বন্ধুত্বটা টিকিয়ে রাখলেই হবে।
বন্ধু?
আমার দিক থেকে না হয় অন্য কিছু থাকলো, তোমার দিক থেকে বন্ধুত্বটাই থাকলো। তোমার ফোনটা দাও তো।
কেন?
দিতে বলছি, দাও।
এই মায়াটা কেডা রে?
ওস্তাদ পরিচিত আর কি।
কেমন পরিচিত?
ওই ওস্তাদ আগে এক লোকে পড়ালেখা করতাম তো, ওইতে পরিচিত।
এখন তো আর করস না পড়ালেখা, তাহলে এই যে পিছনের ডাইকে ফুসুর ফুসুর কি কইলো?
ওই ওস্তাদ অনেকদিন পর দেওয়া হয়েছে তো, পুরানো খোঁজ খবর জিগাইতেছে কেমন আছি টাছি কি আসো এই বিষয়ে, এই তেমন কিছু না।
তেমন কিছু না হইলেই ভালো, তেমন কিছু হইলে কিন্তু বিপদে পড়বি কয়ে দিলাম।
না ওস্তাদ ওরকম কিছুই না, আপনি যেটা ভাবতে আছেন।
ধর ধর চাবিটা ধর, গাড়িটা ঘুরে প্লেস কর, আমি একটু আইতাছি। দেশ।
তো ভালো করে ঘুরাইস, গতবার তো লাগাই দিছিলি।
দাঁড়া, কোথায় গিয়েছিলি তুই? তোর প্রফেসর আঙ্কেল ফোন দিয়েছিল, তুই কলেজে যাসনি।
ওকে ভেতরে এসে কথা বলতে বলো। কোথায় ছিলি?
আসলে বাবা হয়েছে কি, বাবা আসলে আমার একটা বান্ধবী আছে, ওনা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো ওকে হসপিটালে ভর্তি করাতে হয়েছে বাবা, এই জন্যই ওখানে গিয়েছিলাম।
তোকে আমি এর আগে বলেছি না যে লেখাপড়াটা আগে ঠিকঠাক মতো শেষ করে তারপর সব বাকি কাজ করতে হবে?
সরি বাবা, ভুল হয়ে গেছে, আর এমন হবে না।
এরপরও যেন এই ভুল আর না হয়, কথাটা মনে থাকে যেন।
এই সত্যি করে বলতো তুই কোথায় গিয়েছিলি?
মা, আমি তো একবার বলেছি।
তুই যে মিথ্যে কথা বলছিস আমি খুব ভালো করে জানি, তোর চোখই তা বলে দিচ্ছে।
মা, আমি সত্যি বলছি।
শোন, তোকে আমি ভালো করে বলে দিচ্ছি, এরকম বানিয়ে বানিয়ে আর কখনো বাবার সাথে মিথ্যে কথা বলবি না। তুই তো জানিস তোর বাবা কেমন, রেগে গেলে কি ভয়ঙ্কর হয়ে যায়, কি যে করিস না তোরা।